সমাজ এবং দেশ এবং রাজ্য জুড়ে যেন আমরা নারীদের বন্দনা করতে পারি এবং নারীদেরকে যেমন সেই উচ্চ জায়গাতে রাখতে পারি এবং আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে দিক দিশা দিচ্ছে নারীদেরকে, যে সম্ভ্রমের জায়গাতে নিচ্ছে, যে উচ্চ পদস্থে যে স্থান উনি দিচ্ছে এবং বিভিন্নভাবে মহিলাদেরকে সশক্তি করার জন্য এবং এম্পাওয়ার করার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছে, তার জন্য মা কালীকে সেই কথাই বলতে চাইবো যে উনি যেন বারবার সেই জায়গাতে উনি থাকেন, প্রধানমন্ত্রীর আসনে বসে যেন আমাদের নারীদের মান সম্মান এবং নারীদেরকে সিকিউরিটি সেফ যে একটা জোনে উনি রেখেছেন, সেই জায়গাতে যেন আমরা বারবার ওনাকে পাই। সেই বলেই আজকে নারী শক্তির বন্দনাতে, শক্তিরূপিণী মা কালীর বন্দনাতেই আমরা সবাই একত্রিত হয়েছি। মা, আমাদের শক্তি দাও, বল দাও, যেন আমরা সব দুষ্টদের দমন করতে পারি এবং দেশের মধ্যে যেন স্বমহিমায় আমরা সততাকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই জায়গাটাই আজকে।